আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য সবার কাছে অনুরোধ জানাচ্ছি। জীবনে যদি বারবার পড়ে যান, বারবার হোঁচট খান, তবে নিজের পথটাকে বদলান, নিজের স্বপ্নটাকে না। গাছ কিন্তু তার পাতাকে বদলায়, তার জায়গাকে নয়। মেয়েরা যতই প্রতিভাবান থাকুক কিংবা শিক্ষিত থাকুক, তাদের চাকরি করাটা, ব্যবসা করাটা সমাজের লোকজন কিন্তু ভালো চোখে দেখে না। এমনকি পরিবারের লোকজনও কিন্তু এই ব্যাপারটা সহজভাবে নিতে পারে না। চাকরি আর ব্যবসার কথা বাদই দিলাম, ঘরে বসেও যদি কোনো কিছু করার চেষ্টা করি সেখানেও কিন্তু দেখবেন অনেক বাধা বিপত্তি আসবে। একটা কিছু করতে চাইলে যেমন ধৈর্য লাগে, ঠিক তেমনি মনোবলও কিন্তু লাগে। মনোবল যদি ভেঙে যায় তাহলে সেই জিনিসটা করার আগ্রহটা কিন্তু এমনি হারিয়ে ফেলি। যে কোনো কিছু তৈরি করার ক্ষেত্রে কিন্তু অনেকটা পরিশ্রম, সময়, ধৈর্য অনেক কিছু ব্যয় করতে হয়। আর সেই জিনিসটা যখন সবার সামনে উপস্থাপনা করা হয় তখন যদি কিছু লোক এসে সেই জিনিসের খুঁত ধরে, তখন যে এটা উপস্থাপনা করে তার ভিতর যে কী পরিমাণ কষ্ট লাগে সেটা অন্য কেউ বুঝতে পারবে না। এই তো একটা ব্লগ ভিডিও হয়তো 4-5 মিনিট 10 মিনিটের সময় নিয়ে আমরা দেখি, কিন্তু এই যে 10টা মিনিট তৈরি করতে যে কতটা সময় লাগে সেটা যে ভিডিওটা তৈরি করে সেই কিন্তু জানে। তারপর কিছু লোক আছে যে নিজেরটা খেয়ে পরের বদনাম করতে খুবই ভালোবাসে। দেখবেন যে কমেন্টের মধ্যে একটা রং কমেন্ট আসবেই যে কেন এটা করছো, কেন এটা করছো, কেন রে ভাই, একটা মানুষ কি সব দিকে পারফেক্ট হয়? হ্যাঁ, মানুষ মাত্রই তো ভুল করতে পারে, তাই বলে সুন্দরভাবেও তো বলা যায়। খোঁচা মেরে কথা বলে মানুষের মন ভাঙার কিসের দরকার? কোনো কিছু শুরু করার সময় কিন্তু কেউ সফলতার শ্রী পায় না, তাকে অনেকটা সময়, কষ্ট, ধৈর্য এগুলো ব্যয় করতে হয়, তারপরে কিন্তু সে একটা সাফল্য খুঁজে পায়। একটা পাখিকে যদি আপনি স্বাধীনভাবে উড়তে দেখতে চান তবে কিন্তু তাকে একটা মুক্ত নীল আকাশ দেওয়া লাগে। ঠিক তেমনি কেউ যদি কোনো কিছু করতে চায় তাকে সেই সুযোগটা দেওয়া দরকার, তা না হলে সে কিন্তু কখনোই পারবে না। পৃথিবীতে কোনো কাজে কিন্তু পরিশ্রম, ধৈর্য এগুলো ছাড়া হয় না। সব কিছুর মধ্যে কিন্তু পরিশ্রম করলেই সৌভাগ্যর চাবিকাঠি মিলে। মেয়েদের তো এমনিই দোষ বেশি থাকে, তার উপর যদি সে কোনো কাজ করতে চায় তাহলে তো তার দোষের পরিমাণ আরও বেশি বেড়ে যায়। যাই হোক, ছোটোবেলায় নানি দাদিদের মুখে একটা কথা অনেক বেশি শুনতাম, সেটা হলো যতই শিক্ষিত হও না কেন পরের বাড়ি গিয়ে কিন্তু সেই চুলাই ঠেলতে হবে। আসলেই তাই, আমরা মেয়েরা যতই কাজ করি না কেন বা যতই শিক্ষিত হই না কেন সেই সংসারে কাজকর্ম করতেই হবে। আসলে এটা কিন্তু আমাদের মায়া থেকেই হয়। সংসারের মায়া আমরা ছাড়তে পারি না বলে আমরা হাজার ব্যস্ততার মধ্যেও কিন্তু ঘরের কাজকর্ম করতে একদম ভুলি না। এখন কাজ করতে করতে শুধু একটা জিনিসই মনে হয় যে বসে থাকলে আজাইরা চিন্তা মাথার মধ্যে ঘোরে, তো কাজ করলে কিন্তু সেই চিন্তা করার সময়টাও পাওয়া যায় না, আর এত আজাইরা আজাইরা চিন্তাও মাথায় আসে না।
তো নিজেকে যতটা পারি অনেক বেশি ব্যস্ত রাখার চেষ্টা করি। এই ধরনের সংসারের কাজকর্ম, এই তো আমি ইউটিউব জগতে আসলাম, ভিডিও মেক করা, ভিডিও এডিট করা, ভিডিও ভয়েস দেওয়া, এসব কিছু করতে করতে কিন্তু আমার সারাদিন পার হয়ে যায়। ঘরের বাইরে গিয়ে কারোর সাথে আড্ডা দেওয়া বা কারো বাড়িতে যাওয়া, এগুলোর কিন্তু আমার একদমই সময় থাকে না, আর আমি এটা কখনোই পছন্দ করি না। তাই আমি বলবো যে খালি বসে না থেকে অবশ্যই কোনো না কোনো আপুরা চেষ্টা করবেন কিছু করতে। এমন কোনো কাজ করুন যেটাতে আপনার অনেক প্রতিভা আছে, আপনার করতে ভালো লাগে, সেই জিনিসটার পিছনে সময় দেন, ধৈর্য দেন। দেখবেন একসময় যারাই আপনাকে খুঁত ধরতেছে, যারাই আপনাকে হেন করার চেষ্টা করতেছে, তারাই কিন্তু আপনার সফলতা দেখে একদিন বাহবা দিবে। তাই কারো কথায় কান না দিয়ে নিজেকে সময় দিন, নিজের ধৈর্য ধরে নিজের কাজগুলোকে করেন। জীবন কিন্তু একটাই, এই জীবনটা শেষ হয়ে গেলে কিন্তু আর কোনো সুযোগ নাই। তাই প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট আমাদের কাছে অনেক মূল্যবান, সেই সময়টাকে সবাই কাজে লাগান। জীবনে ভালো কিছু করার চেষ্টা করেন, যে নিজেকে নিজে সাহায্য করে মহান রব্বুল আলামিন তাকে সাহায্য করে। সব মানুষ পৃথিবীতে ভালো না, আবার সব মানুষ পৃথিবীতে খারাপ না। আপনার আশেপাশে যেমন খারাপ কিছু লোক থাকে, ঠিক তেমনি ভালো মানুষও থাকে। সব সময় চেষ্টা করবেন ভালো জিনিসকে গ্রহণ করতে আর খারাপ জিনিসকে বর্জন করতে। যেখানে দেখবেন আপনার সমালোচনা হচ্ছে, যেখানে আপনার দাম নাই, সেই স্থান ত্যাগ করে চলে আসবেন। সেখানে কথা দিয়ে প্রত্যুত্তর করার কোনো মানেই হয় না। কথা দিয়ে প্রত্যুত্তর করে কারো কাছ থেকে কোনো কিছু আদায় করা যায় না। আপনি নিশ্চুপ থাকেন, আপনি নিশ্চুপভাবে চলে আসেন, দেখবেন তারা এমনিতেই শিক্ষা পেয়ে গেছে। ঠিক তেমনি যে কোনো কাজের ক্ষেত্রে যদি আপনার বাধা আসে, বিপত্তি আসে, যে আপনাকে বাধা দিচ্ছে তাকে এমনিই রেখে দেন, একসময় সে নিশ্চুপ এমনি হয়ে যাবে। প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু প্রতিভা থাকে, কারোটা লুকায়িত থাকে, কারোটা প্রকাশ পায়, কিন্তু সবার মাঝে কিন্তু কম বেশি প্রতিভা থাকে। তাই চেষ্টা করবেন নিজের প্রতিভাগুলোকে কাজে লাগানোর, সেটা ঘরের কাজে হোক বা বাইরের কাজে হোক, যে কোনো কাজেই হোক। নিজের মনের কথা শুনেন, নিজের আত্মবিশ্বাস নিজেকেই গড়ে তুলতে হবে। কেউ আপনার আত্মবিশ্বাস এসে গড়ে দিয়ে যাবে না, নিজের ধৈর্যটা নিজেকেই ধরতে হবে। তাই বলবো, যে কোনো কাজ করেন না কেন, নিজের উপর আগে বিশ্বাস রাখেন যে হ্যাঁ, এটা আমি পারবো, আমার দ্বারা এটা সম্ভব। তাহলেই দেখবেন সফলতা আপনার দ্বার প্রান্তে। আজকে আমার এই কথাগুলো বলার একটাই উদ্দেশ্য যে কারো কথা শুনে কখনো নিজের স্বপ্নটাকে ভেঙে ফেলবেন না। নিজের স্বপ্নটা নিজেকে পূর্ণ করতে হবে। নিজেকে ভালোবাসুন, নিজের মনের কথা শুনুন আর আল্লাহর উপর বিশ্বাস রাখুন যে আল্লাহ সৎ কাজের সফলতা অবশ্যই দান করবে। পরিশ্রম যারা করে তাদের সফলতা নিশ্চিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।